আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের প্রতিদিনের রেসিপি ঘরে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এক বছরের জন্য লেবু সংরক্ষণ করে রাখা যায়। প্রথমে আমরা আমাদের গাছ থেকে লেবু পেড়ে নিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকেও লেবু কিনে নিতে পারেন। লেবুগুলো আমরা পেড়ে নিয়েছি এবং ভালোভাবে এগুলো ধুয়ে নিয়েছি। আপনারা ভালোভাবে এগুলো ধুয়ে নেবেন যাতে এতে কোনো ময়লা বা ধুলামাটি না থাকে।
কাছ নেই।
এবার আমাদের গাছে অনেক পরিমাণে লেবু এসেছে, দেখতেই পাচ্ছেন লেবুগুলো কত সুন্দর। এবার আমরা লেবুগুলো ভালোভাবে কেটে নেব। এগুলো আমি বটির সাহায্যে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। আমার বটি দিয়ে কাটতে অনেক ভালো লাগে, তাই আমি বটি দিয়ে এগুলো কেটে নিচ্ছি। প্রতি বছরই আমরা এভাবে লেবুগুলো কেটে ফ্রিজে সংরক্ষণ করে রাখি, এতে আমরা দীর্ঘদিন পর্যন্ত লেবুগুলো সংরক্ষণ করে রেখে খেতে পারি। ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে অনেকগুলো পরিমাণে লেবু নিয়েছি যাতে দীর্ঘদিন পর্যন্ত আমরা লেবুগুলো সংরক্ষণ করে রাখতে পারি। এই লেবুগুলো সংরক্ষণ করে রাখার একটাই কারণ, অসময়ে আমরা লেবু খুঁজে পাই না, এগুলো আমরা অসময়ে খেতে পারি। এবং লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
কাটা শেষ।
আমাদের লেবুগুলো এবার কাটা শেষ। এবার আমরা লেবুগুলোর বিচি একটা একটা করে ছাড়িয়ে নেব। লেবুর বিচিগুলো অনেক তিতো হয়, তার কারণে আমরা লেবু থেকে বিচিগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমাদের লেবু থেকে বিচিগুলো ছাড়ানো শেষ। এগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো রকম বিচি না থাকে। এরপর আমরা হাতের সাহায্যে লেবুগুলো ভালোভাবে চিপে নেব যাতে লেবুর রসগুলো পুরোপুরিভাবে লেবু থেকে বেরিয়ে আসে। আমরা এগুলো হাতের সাহায্যে করছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মেশিন ব্যবহার করে এগুলোর রস বের করে নিতে পারেন। আমাদের সব লেবুগুলো থেকে রস বের করা হয়ে গেছে। দেখতেই পারছেন আমাদের সবগুলো লেবু থেকে কতগুলো পরিমাণে লেবুর রস বের হয়েছে। আপনারা চাইলে আমাদের দেখানো পদ্ধতি অনুযায়ী লেবুর রস বের করে নিতে পারেন। এরপর ফ্রিজিং করার জন্য লেবুর রসগুলো একটি আইস বক্সে ভালোভাবে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোতল বা কোনো কন্টেনারে এগুলো ঢেলে নিতে পারেন। আইস বক্সে ঢালার কারণে পরে এগুলো আমরা একটি একটি করে তুলে নিতে পারবো। আমার সবগুলো লেবুর রস আইস বক্সে ঢালা হয়ে গেছে। এবার আমি আগে থেকে সংরক্ষণ করে রাখা কিছু লেবুর রস আপনাদেরকে দেখাবো। এগুলো আমরা আইস বক্স থেকে উঠে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে এগুলো। এবার আমরা এই লেবু দিয়ে শরবত বানাবো। প্রথমে আমি এক গ্লাস পানিতে দুই টেবিল পরিমাণে চিনি নিয়ে নেব এবং চিনিগুলো পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চিনি মিশানো শেষে এবার আমরা একটি লেবুর কিউব নিয়ে নিচ্ছি। লেবুর কিউবটি পানির সাথে আমরা ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমি এক গ্লাস পানিতে একটি লেবুর কিউব দিয়েছি। আপনারা কেউ বেশি পরিমাণে লেবুর রস দিবেন না, দিলে শরবতটি তিতো হয়ে যাবে। আপনারা চাইলে এর সাথে এক চিমটি লবণও ব্যবহার করতে। আমাদের লেবুর শরবতটি তৈরি করা হয়ে গেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং জানাবেন কেমন হয়েছে।